যে টাকা একজন সাধারণ ব্যক্তি সারা জীবনে উপার্জন করে সেটা একদিনেই খরচ করে দুবাইয়ের এক কিশোর। আপনি জানলে অবাক হবেন, প্রতিদিন এক মিলিয়ন ডলার অর্থাৎ বারো কোটি টাকার মতো খরচ করে থাকেন শুধুমাত্র তার বিলাসিতার জন্য। যেখানে একজন সাধারণ ব্যক্তি বিভিন্ন সেলিব্রিটিদের সাথে দেখা করে, সেখানে উল্টো সেলিব্রিটিরাই এই ছেলেটির সাথে দেখা করার জন্য বসে থাকে। এমনকি এও শোনা গেছে, বিভিন্ন সেলিব্রিটিদের অ্যাপয়েন্টমেন্ট না দেওয়ার কারণে অনেক সেলিব্রিটি এই কিশোরের ওপর মনক্ষুণ্ণ হয়েছে। একজন মানুষের কাছে কতগুলো টাকা থাকলে উল্টো সেলিব্রিটিরাই তার কাছে আসে ভাবতে পারেন। এই কিশোরের নাম রাশেদ সাইফ বেল হাসান। তিনি Dubai construction billionaire Saif Ahmed Ben হাসানের ছেলে। তবে একজন বিলিয়নিয়ার বাবার ছেলের পরিচয় তিনি বেড়ে ওঠেননি, বরং তাকে সবাই নিজ পরিচয় চিনেছে। দুবাই সহ সারা বিশ্বব্যাপী বেশ জনপ্রিয় তিনি। এখন আপনার মনে হতেই পারে, এই কিশোর এতগুলো টাকা পেল কোথায়, কেনই বা পৃথিবীবাসীর কাছে দুবাইয়ের এই কিশোর এত জনপ্রিয়? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। রাশেদুল হাসান, বয়স মাত্র তেইশ বছর। তিনি একজন ইউটিউবার। ইউটিউবে তার চ্যানেলের নাম মানকি কিডস। তিনি তার লাইফস্টাইল নিয়ে ব্লগিং ভিডিও তৈরি করেন। Bollywood থেকে হলিউডের দাপট দেখানো তারকাদের রাশেদের সঙ্গে রয়েছে ছবি। শাহরুখ খান রাশেদের এত বড় ভক্ত যে দুবাই গেলে লাঞ্চ বা ডিনার করতে রাশেদের সঙ্গে বসেন। রাশেদ সালমান খানের প্রিয়। সালমান খান বেলহাসা ড্রাইভিং সেন্টারের উদ্বোধন করেন। টুইটারে সালমান খানকে তার ভাই অবধি বলেছেন। রাশেদের সাথে শিল্পা শেঠিকেও দুবাইতে দেখা গিয়েছিল। লিওনেল মেসিও বাদ পড়েননি। রাশেদ বেলহাসার সঙ্গে দেখা করতে উদ্গ্রীব ছিলেন সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদো। তেইশ বছরের এই ছেলেটির সঙ্গে দেখা করতে রোনালদো পৌঁছে গিয়েছিলেন দুবাই। ভাবুন একবার, শুধু মেসি বা রোনালদো নয়, ম্যারাডোনা থেকে নেইমার ও দিল্লির রবিন ভ্যান পার্সি, when রুনির মতো সকলের সঙ্গে সখ্যতা রয়েছে এই ছোট্ট রাশেদের। বিলাসবহুল গাড়ির প্রতি বেজায় ঝোঁক রয়েছে রাশেদের। ফেরারি রয়েছে তার গাড়িগুলোতে, তিনি স্বর্ণের প্রলেপ করিয়েছেন। তার রয়েছে নিজস্ব চিড়িয়াখানা। মানুষ ভালোবেসে কত ধরনের পোষা পাখি পোষেন, আর তিনি তার চিড়িয়াখানায় পোষেন বাঘ, সিংহ, হাতি, শিম্পাঞ্জি সহ আরো নানান প্রাণী। তার একটি শখ হলো জুতা সংগ্রহ করা। বিশ্বখ্যাত সব ব্র্যান্ডের জুতা রয়েছে তার সংগ্রহে। তার কালেকশনে রয়েছে এক মিলিয়ন মার্কিন ডলারের জুতা। বাড়িতে শুধু জুতা রাখার জন্য একটি ফ্লোর রয়েছে তার। বাবার টাকা আর খ্যাতির জন্য তিনি যা চেয়েছেন তাই অর্জন করে নিয়েছেন। নামি দামি সব তারকাদের যখন তখন খামখেয়ালি ভাবে তার কাছে ডেকে নেন এই ধনকুবের। তার ডাকে সাড়া দিতে পেরে সবাই নিজেকে ধন্য মনে করেন। রাশেদের পরিবার থাকে দুবাইয়ের এক বিলাসবহুল রাজপ্রাসাদে। আসলে এদের লাইফস্টাইল দেখলে হা হয়ে তাকিয়ে ছাড়া থাকা আর কিছুই করার নেই। তার বিলাসিতার বর্ণনা কল্পনাকেও হার মানায়। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আরো নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।